কিভাবে কাচের কিভাবে কাচের মতো মিষ্টি তৈরি করা যায় তা আমি আজকে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি স্বচ্ছ কাচের মতো মিষ্টি তৈরি করে দেখিয়ে দিব। মুখে দিলেই মিলিয়ে যাবে এই মিষ্টিটা, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আমি সাবুদানা দিয়ে মিষ্টিটা তৈরি করে নেব, কেউ রসমালাইও বলতে পারেন। এখানে আমি একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব, সামান্য একটু পানি দিয়ে ধুয়ে নেব। এখানে বেশি পানি দেওয়া যাবে না বা দরকার নেই ভিজিয়ে রাখার। আমি এখানে পানি দিয়ে জাস্ট ধুয়ে নিয়েছি একবার কষলিয়ে। এবার আমি এই ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন স্ট্রেনারের মধ্যে আলাদাভাবে ভিজিয়ে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে নিয়ে নিয়ে হাতে ডোটা মেখে নেব। এই সাবুদানাগুলো ভিজে একদম নরম হয়ে গিয়েছে, এখানে কোনো পানি দিব না। এই যে আমি হাত দিয়ে কষলে কষলে একটু মথে নিচ্ছি, একটু আঠালো হবে, সমস্যা নেই। এই যে আমি বারবার করে মথে নিয়ে ডোটা তৈরি করে নেব সাবুদানার। এখানে সবগুলো সাবুদানা ডো নাও হতে পারে বা একটু গোটা গোটা থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, সাথে আবারও আমি বারবার করে মেখে নিচ্ছি ডোটা। ডোটা এই যে আমার এ পর্যায়ে হয়েছে। আমি দুই হাতের মধ্যে একটু ঘি দিয়ে হাতটা ইয়ে করে নিয়েছি, বা আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও হাতটা মুছে নিতে পারেন। আমি একটি চামচের সাহায্যে শেপ করে নিয়েছি। এবার চামচ দিয়ে মেপে মেপে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে মাপলে আসলে মিষ্টিগুলো সবগুলো একই রকম হয়। আমি দুইটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, বা দুই হাতের তালু দিয়ে আপনারা করতে পারেন। এই যে আমি সবগুলো মিষ্টি একই পর্যায়ে একই রকমভাবে বানিয়ে ফেলেছি। এবার আমি এক লিটার দুধ চুলায় দিয়ে দিয়েছি জাল করার জন্য। এক লিটার দুধ দিয়ে আমি বারবার নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন দুধটা বলক এসেছে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব যেন লেগে না যায় একটার সাথে একটা। এবার সবগুলো মিষ্টি আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। এভাবে মিষ্টিটা, সাবুদানা মিষ্টিটা এতটাই স্বচ্ছ বোঝা যায়, দেখলেই মনে হচ্ছে খুবই মজাদার হবে এবং কাচের মতো দেখাচ্ছে। মিষ্টিটা দেখলেই খেতে ইচ্ছে করে। যে আমি বারবার করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, একটু একটু করে মিষ্টিগুলো একটু সিদ্ধ হয়ে আসছে। আমি এই যে আমার এই মিষ্টিগুলো ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে। আমি এবার এই মিষ্টিগুলো বারবার নেড়ে ছেড়ে দিয়ে এবারে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব উপরে। গুঁড়ো দুধ দিয়ে এবার একটু ঘন হাতে হালকাভাবে নেড়ে নেব, অতটা নাড়া নাড়া যাবে না, যেহেতু মিষ্টিগুলো এখন ফুলে একদম একটু নরম হয়ে গিয়েছে। নরমভাবে যে আমি এখানে এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি, এলাচ গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো আসে। যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এই যে আমি এখানে এই পর্যায়ে চিনি দেবেন। আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, আপনারা চাইলে চিনি দিতে পারেন হাফ কাপ পরিমাণ। আমি এবার কনডেন্স মিল্ক দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মিষ্টিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে একটা মিষ্টি আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিগুলো প্যান থেকে উঠিয়ে নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখানে কিছু বাদাম কুচি করে নিয়েছি। আমার হাতের কাছে পেস্তা বাদাম ছিল না তাই তো দেইনি, আপনারা চাইলে পেস্তা বাদাম দিয়েও করে নিতে পারেন। আমি কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে সার্ভ করে নিচ্ছি। কতটা মজাদার আমি বানিয়ে খেয়ে নিয়েছি, আপনারাও বানাতে পারবেন মাশাআল্লাহ। এরকম মিষ্টিটা মুখে দিলেই মিলিয়ে যাবে। জাস্ট মজাদার একটা মিষ্টির রেসিপি বা ডেজার্ট বলেন যাই বলেন, আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। সবাই এরকমভাবে বানানোর চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।